হাসিনা কই গেলা? আমারে না পদ্মা নদীতে ফেলাই দিবা তই তুমি। বাংলাদেশ তো ঠিকই আছে, পদ্মা নদী তো ঠিকই আছে, পদ্মা নদীতে পানি তো ঠিকই আছে, তুমি তো নাই। হাসিনা কই গেলা? পালাইলা? মোদির কাছে গেছো? মোদির কাছে? মোদি কি তোমারে ভালো কইরা রাখতে পারতেছে? তুমি আসো, খেলা হবে না বলছিলে না তুমি, খেলা হবে, আসো, আমরা রেডি আছি তোমার।
ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস, যখন আমি তোমার খেলা খেলার জন্য ডাকছিলাম তখন তো ভয়ে তুমি আসছিলে না। এখন তুমি ষড়যন্ত্র করে আমারে সরাই দিয়ে এখন তোমার বগর বগর শুরু হয়ে গেছে। হ্যাঁ, আসো আবার খেলা হবে তোমার সাথে। আমি হলাম ইন্ডিয়া, তুমি হলো বাংলাদেশ, আসো খেলা হবে। এখনো আমি খেলতে রাজি আছি।
হাসিনা আমি সবারে বাঘ বানাইছি, বাঘ, বুঝছস? বাঘ বানাইছি একবারে, বাংলাদেশের মধ্যে ঢুকলে না একবারে খায়া ফেলাইব, এইরকম বানাইছি। আর তুই খেলা খেলবি না? খেলা খেলবি তাহলে আয় খেলা খেলমু। কিসে খেলবি? খাটে খেলবি না পানিতে খেলবি না জমিতে খেলবি না কই খেলবি? আমরা খেলতে রাজি আছি, আয় তুই আমার সাথে খেলবি, দেখি তোর কত বড় পাওয়ার হয়েছে।
বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, বুঝছস? এই ধরনের কথাবার্তা করবি না। আমার স্বামী আছে ইন্ডিয়ায়, স্বামী শুনলে রাগ করবে, এই ধরনের কথাবার্তা কইবি না। কিসের খাটে খেলবো না মাঠে খেলবো? হ্যাঁ, খেলা তো হইবে স্টেজে, স্টেজে। হ্যাঁ হ্যাঁ, আমি কি এটা বলছি খাটে খেলতে চাইছি? হ্যাঁ, কথাবার্তা ভালোভাবে বলিও।
কথাবার্তা তো আমি ভালোভাবে কই, আমি কি খারাপ কথা বলছি? আমি নোবেল পাওয়া সেই যুবক, বুঝতে পারছস? আমার তুললে হবে? নোবেলের মধ্যে আমি একজন, বাংলাদেশের মধ্যে আমি একজন, কোটিপতির মধ্যে আমি একজন। তুই তো আমার কাছে লোনও চাইছিলি, মনে নাই? আমি কোটিপতি, কোটিপতি।
তুই বালকামা কোটিপতি, বালকামা কোটিপতি। তোর কাছে আমি টাকা চাইছিলাম, তুই আমার টাকা দিস নাই, তাহলে তো কি বলবো, তুই বালকামা কোটিপতি, বুঝতে পারছস? তুই যদি আমার টাকা দিতি তাহলে কি আজকে আমি এইটা দেখতে হতো আমার, আমাকে ইন্ডিয়া আসতে হতো? তোর সাথেই আমি থাকতাম। আমি কিসের মোদি, আমি কিসের ডোনাল্ড ট্রাম্পের কাছাকাছি, আমি তোর সাথেই থাকতাম। তুই টাকাটা আমায় দিতে পারতি না?
সি সি, এগুলো কি বলে? আমার বউ আছে, আমার বাচ্চা আছে, হ্যাঁ আমি তোর সাথে থাকবো কিসের জন্য? আর তোর তোর নাং অনেক, তোর নাং অনেক, তোর নাং, তোর সাথে আমি থাকবো, তোর সাথে আমার যায়, হ্যাঁ আমার যায়। আমি নোবেল পাওয়া একজন বীর পুরুষ, তোর সাথে আমার যায়। হ্যাঁ তুই চতুর্দিকে তুই তো চতুর্দিকে তোর বিভিন্ন রকম বিভিন্ন জিনিস পড়ে আছে, তোর সাথে আমার যায় না, এই কথা মুখে তুলবি না।
আর লেকচার মারা লাগবে না, হয়েছে? বহু লেকচার মারছিস, বহু লেকচার মারছিস। তুই নোবেল পড়া আর কাইও নোবেল পড়ে নাই। হ্যাঁ, তুই আমার শিখাস আর আমার নাম কথাবার্তা হুঁশিয়ার ভাবে কোস। আমার নাম হয়, হ্যাঁ, আমার বড় ভাই, আমার দাদা ভাই, আমার দাদা ভাই ইন্ডিয়ার দাদা ভাই আমার অনেক হেল্প করছে, আমার দাদা ভাই, বুঝতে পারছিস? কথাবার্তা হুঁশিয়ার ভাবে কোস।